জয় বাবা বিশ্বকর্মা।
এখন বাজে রাত্রি কটা বাজে এখন?
শুরু করো ঘুড়ি, আজকে আজকে ঘুড়ি উড়াতে হয়,
দাঁড়াও দেখি বলি তোমাদের, এগারোটা পনেরো, বুঝলে?
আজকে ঘুড়ি উড়াতে। যতই ঘুড়ি ওরা সাথে লাটাই দরদিনী মা,
এখন বাজে রাত্রি এগারোটা পনেরো। বন্ধুরা, আমার গলার অবস্থা ভীষণ খারাপ, তার মধ্যেও একটু ভয়েস দিতে হচ্ছে। তো এখানে যে আমি ক্যামেরা করছি এটা পরের দিন সকালে, এটা কিন্তু বন্যা জানে না আমি যে ক্যামেরা করছি। ক্যামেরাটা অন করে এখানটায় চালু করে রেখে ও ওর মতো এক মনে কাজ করছে, আর আমিও একটু কাজ করে নিচ্ছি। তো ক্যামেরাটা চালু রেখেছিলাম ওর গান শোনানোর জন্য তোমাদেরকে।
দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী মা, আমার মা, দয়াবতী দরদিনী মা। মা যে জগতের সেরা, মায়ের নিন্দা করে যারা, জন্ম জন্মান্তরে করি সাধনা, দয়াবতী দরদিনী মা। মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জন্ম জন্মান্তরে করি সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী মা, আমার মা, দয়াবতী দরদিনী মা। কত কষ্ট করে এসেছি গো ভবে, তবু তো তোমার দেখা এই যন্ত্রণা। কত কষ্ট করে এসেছি গো ভবে, তবু তো তোমার দেখা এই যন্ত্রণা। মা যে জগতের সেরা, মায়ের নিন্দা করে যারা, জন্ম জন্মান্তরে করি সাধনা, দয়াবতী দরদিনী মা। মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন।
বুঝলে বন্যা, নিজের দুঃখকে বড় করে দেখলে হবে না।
হ্যাঁ,
এই দেখো একজন এসেছিল ভিখারি, এই এই কাছেই বাড়ি, একটা ছেলে, ভালো ছেলে, বোম্বে কাজ করতে গিয়ে সেখানে মারা গেছে। মেয়েটার বিয়ে দিয়েছে কোথায়, সে মেয়ে আর কোনো খোঁজ খবর নাই, আসেও না, খোঁজ খবর দেয় না, মানে শ্বশুর বাড়ি থেকে তাকে এমন করে রেখেছে।
আসছে না, না
আর আর একটা ভাই আছে, সে হচ্ছে পাগল। তো এই যে তুমি কাঁদছো বলছো, মা তো ফেলতে পারে না। ওই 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 আর একটা ওই আর একটা ছেলে আছে, সে হচ্ছে পাগল।
তাই তো, মা কি কোনোদিন ফেলতে পারে? মা কোনোদিন পারে না
ওই সেই ছেলের জন্য এই যে দৌড়ে দৌড়ে ভিক্ষা করে নিয়ে যায়, নিয়ে গিয়ে কপাল ভালো যে বাড়িটা নিজের।
তাই তো।
এই এই যে কবরস্থান আছে না আমাদের, কবরস্থানের এখানে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ইনি মাঝে মধ্যে আসে, আমি দশ টাকা করে দিই।
না না ভালো করো।
ওই তাই আজকে জিজ্ঞেস করছি যে মাসি তোমার বাড়িতে কেউ নেই?
হুম
বলছে, প্রথমে বললো কেউ নেই, কিন্তু কথাটা শুনে আমার ভালো মনে লাগলো না। আমি বলছি তুমি মিথ্যে কথা বলছো।
হ্যাঁ হ্যাঁ
তখন আস্তে আস্তে তখন আস্তে আস্তে এতগুলো কথা বললো।
তাই তো তাই তো।
প্রায় দিনই আসে,
এই যে আমি কি ভাবতে পেরেছি আমার মা বাবা চলে যাবে? কোনোদিন ভাবতেও পারিনি। মা বাবা থেকেও নেই, আছে কিন্তু, কিন্তু থেকেও নেই।
থেকেও নেই, তোমার তো থেকেও নেই,
ছোটবেলা থেকে মা হারা বাবা হারা মানুষ হয়েছি, কত কষ্ট করে মানুষ হয়েছি। দিদিমা দাদুটা ভালো ছিল বলে ভাগ্যিস মানুষ করেছে। মা কাকিনাড়া জলে ফেলে দিয়েছে বান্ধবীর সাথে ঝগড়া করে, জাল দিয়ে দিদিমা টেনে তুলে নিয়ে এসে বলে কি মেয়ে মেরে ফেলছো? হ্যাঁ।
কি অবস্থা।
তারপরে কি করলো, ওই একটা বউয়ের সাথে কাজে গেল, কাজে যেয়ে বেশি পয়সা লোভ করতে গেছিল, ওই যে বেশি পয়সা লোভ করতে যায় যে দিল্লিতে বিক্রি করে দিয়ে এসছে আমার মাকে, আড়ংঘাটার বউটা।
হুম,
সেই বউটাকে এখনো আমি যদি দেখি এখানে টিউমার আছে এই কপালটায়। আমার কতদিন বলেছে তোর মার কাছে না বাবা, মায়ের বদলে মাও পেয়েছি, বাবার বদলে বাবাও পেয়েছি, আমার দরকার না। আমার মাকে নিয়ে গেছো, নিজে বিক্রি করে দিয়েছো, তারপর আমাকেও তো নিয়ে যায়, হ্যাঁ তারপর আমাকেও নিয়ে যেয়ে বিক্রি করে দিবা।
হ্যাঁ, মার কাছে যাবি, মার কাছে যাবি, তার মানে তোমাকেও নিয়ে গিয়ে, হ্যাঁ, তারপরে আর বাড়িতে কেউ ওইসব জায়গায় একবার গেলে আর কোনো খোঁজ পাবে না,
আমার না না বাবা আমার দরকার নাই, মায়ের বদলে মা পেয়েছি, বাবার বদলে বাবাও পেয়েছি, আমার দরকার নেই।
একবার গেলে আর খোঁজ পাবে না।
তাই কি বলতো, আমার মায়ের কথাটা না আমি চিন্তা করি, কত কষ্ট করে মানুষ হয়েছি। আমার মা কি এই যে সে আমাদের পাড়ায় কাজে যায়, বলে তোর মাকে দেখলাম। আমি বলছি আমার মাকে বলো তো আসতে, বলে কি তোর মাকে তো দেখলাম বাজার করতে। আমি বললাম তাহলে ছবিটা তুলে নিয়ে আসবো, আমার মাকে আমি দেখবো দিল্লিতে।
দিল্লিতে
তা আমি তো কোনোদিন যাইনি, আমার এবার আশা আছে আমি যাবো। আর ওই দাদুটাকে আমি বললাম তোমার নাম্বারটা দাও, আমাদের পাড়ার, হ্যাঁ ওই পাড়ার যে বলেছে তাকেই সাথে করেই যাবো।
তোমাদের পাড়ার যদি কেউ থাকে তার সঙ্গে যোগাযোগ করে। এই যে বন্যার সকাল থেকে মন খারাপ, কান্নাকাটি করছে, মায়ের জন্য মন খারাপ, বাচ্চা কাচ্চার জন্য মন খারাপ। দুনিয়ায় যে কেউ কারণ না, এটা ও বোঝে না, কেউ কারণ না দুনিয়ায়। ওইগুলো সরিয়ে ওগুলোকে সুন্দর করে কুচিয়ে দাও।
কুচিয়ে দিচ্ছি হ্যাঁ বৌদি।
হ্যাঁ, ওটা ভাজা করবো রসুন ফোড়ন দিয়ে। ও রসুন দেই, দাঁড়াও।
দুনিয়াটা শুধু সাথে সংসার পরিজন যায় ভাই বোন সবাই।
চলো, আমাদের চা খাওয়া হয়ে গেছে, লিকার চা খেয়েছি। না, এর মধ্যে রাখো কুচিয়ে। এটা হচ্ছে এটা কিসের শাক? এটা কুমড়োর শাক, মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়ো,
এটা কুমড়োর শাক, কুমড়োর ডাঁটা নিয়ে এসেছে, মিষ্টি কুমড়ো। আর এটা হলো কচুর শাকগুলো নিয়েছিলাম, কচি কচিগুলো আমার বৌদি খাবে, আমিও খাবো বৌদির সাথে।
কচুর শাক। বৌদি খাবে, আমিও খাবো বৌদির সাথে।
বৌদি আমাকে বলেছে সজনের শাক আনতে, কিন্তু সজনের শাক খুঁজে খুঁজে পাইনি।
সজনে শাক দু চারটে পাবা এই এইখানটায়।
দেখছি আমি যাচ্ছি, আবার যাবো।
এই এই মাসিটা, এই যে ছাগল।
তাই সকালবেলা গেছি রেল লাইনে, গাড়ি সবাই একটা মোটরসাইকেল, একটা লোক ভদ্রলোক এসে বলছে কি সাইকেল নিয়ে পার হচ্ছে, বলছে তুমি লাইন থেকে সরে যাও।
হুম,
আমি বলছি না না আমি কিছু করবো না, আমি একজনকে দেখবো, আমার বান্ধবীদের সাথে কাজে তো বান্ধবীদের দেখবো সামনে বসে। আবার আরেক ভদ্রলোক,
গুড মর্নিং বন্ধুরা। দেখো এখন বাজে দশটা ছেচল্লিশ। এতক্ষণ কুমড়োর শাক কেটে পরিষ্কার করে রেডি করলো, রসুন টসুন ছাড়ালো, আবার পাড়ায় ঘুরে সজনে শাক নিয়ে আসলো। বৌদি খেতে চেয়েছে, কোথার থেকে পাবো, নিয়ে আসতেই হবে। আর এইগুলো কি ফল জানি না, তোমরা খাও কি না, কি সব বলছে, বলে নাকি এগুলো ভাজা খাই।
এগুলো তিত বেগুন, এগুলো খায়, এগুলো কাঁচা লঙ্কা দিয়ে না শুকনো লঙ্কা দিয়ে ভাজা খেতে হয়।
আর এটা হচ্ছে সজনের শাক। সজনের শাক অনেক দিন খাওয়া হয় না, তো সজনের শাক খেতে খুব ভালোবাসি আমি, আর খাওয়া উপকারও আছে, ওই জন্য বন্যা কোথার থেকে পাড়ায় জোগাড় করে নিয়ে এসছে জানি না। তো চলো ও শাক বাছুক, আমি একটু দোকানে যাব, কিছু কেনাকাটা আছে করে নিয়ে আসি পাড়ার দোকান থেকে। বাবুজি কেক নিয়ে আসলাম।
এই যে আমি দোকানে গেছিলাম, ওই যে সব নিয়ে আসলাম দোকানের চাল, দুধ, লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কালো জিরে, গোটা জিরে। চলো বন্যা পরিষ্কার করতে থাকুক। কি সব ছিল ওই যে এখানে, ওইটার মধ্যে কি আছে? ওটা কি শুধু প্লাস্টিক না কিছু আছে ওর ভেতরে?
না দেখি না, এখানে ছিল ফেলে দিয়েছি আমি, ওখানে পরে দেখবো।
বাবা কি সব গুঁজে রাখা, কত যে টালি নষ্ট হয়েছে। এই দেখো কতগুলো টালি, এই দেখো, বুঝেছো? চলো একটু চা বসাই, দুধ চা খাইনি সকালে, এখন একটু দুধ চা করবো। তারপরে যে বন্যা ধুয়ে রেখেছে, শাক রান্না করি, নাইটি ছেড়ে রেখেছি, পরে ধুচ্ছি ওটা। চাল আনতে যাবো, বাসি নাইটি পরে যাবো চাল আনতে। এই যে দুটো কেক নিয়ে আসলাম, এখন তো খাই। এই যে কাঁচা লঙ্কা দশ টাকা, এরমই দেখিয়ে দিলাম, পরে আর দেখাবো না। এই দেখো সব দশ টাকা করে, এটা খুলে রোদে দিতে হবে সব, সব দশ টাকা। এই যে পাঁচ টাকা, দশ দশ কুড়ি, আর এটা মানে দশ তিরিশ, তিরিশ তিরিশ দশে চল্লিশ, চল্লিশ পঞ্চাশ ষাট, ষাট ষাট আর এই দশে সত্তর, সত্তর সত্তর আর সত্তর আশি, ছিয়াশি টাকা। এই দেখো পিঁপড়ে লেগে গেছে গো, বুঝেছো? চলো, আর এই হচ্ছে তিনশো টাকার পাঁচ কেজি চাল। চালটা ভালোই বেশ, ষাট টাকা করে, ষাটের নিচে চাল আর খাওয়া যাবে না, ষাট টাকা করে চাল। সেই দূরের থেকে চাল নিয়ে আসতাম, রথতলার থেকে, রথতলা থেকে চাল নিয়ে আসতাম, বুঝেছো? ওখানে একটু দাম কম, অনেকটাই দাম কম, কিন্তু হলে কি হবে, ওই তো টোটো ভাড়াই তো চলে যায় আমার, যাওয়া আসা দিয়ে তো টোটো ভাড়াই কুড়ি তিরিশ টাকা চলে যায়, তাহলে সেই আমার লাভের থেকে ইয়েই হচ্ছে। ওই জন্যই ভাবলাম মরুক গে, আর সময় বার করে সেই যাও আসো হচ্ছে, আমি এখান থেকে ষাট টাকা করেই খাই, আর কি করবো,
তাই তো
খেতে তো হবে, পেটে তো দিতে হবে। বাবা আজকে পাঁচ কিলো নিয়ে আসলাম। তোমার দুটো বোতলই খালি বল না, জল ভরতে হবে তাহলে। এই কলটায় জল আছে জানো, সবসময় জল নাকি জল থাকে। কটা বোতল খালি হলে নিয়ে আসবো তো ভরে, দেখি কেমন খেয়ে। মেয়ে বলে মা তুমি এত কষ্ট করে এখান থেকে জল নিয়ে যাও, বাবা তো ওখান থেকেও জল নিয়ে আসতো।
টাইম কলের জল
আমার ভাল লাগে না, লজ্জা লাগে না কি লাগে জানি না, ভাল লাগে না আমার। ওই একবার দুবার আনলে অভ্যেস হয়ে যাবে। এখনো হ্যাঁ এখনো আনি নাই কোনোদিন, তাই এখন কদিন নিশ্চিন্ত।
আনতে আনতে আবার অভ্যেস হয়ে যাবে। দেখো খেয়ে দেখো।
ভালো। এই যে এর আগে ভাত খাচ্ছ, যেটা যেটা ভাত খাচ্ছ ওইটা
হুম তাহলে গ্যাস আমরা কি হবে এখান থেকেই নিয়ে যাবো।
ষাট টাকা গায়ে লাগে গো,
আর ওখানে কত?
ওখানে অনেকটাই কম নেয়,
কত?
চুয়ান্ন টাকা না কত নেয় মনে হয়, পাঁচ ছ টাকা কম। চলো আমরা কেক খাই, নাও খাবে তোমরা? বাপুজি কেক কে কে ভালোবাসো কমেন্ট করবা, ধরো
বাবুজি কেক খাচ্ছি, কে কে ভালোবাসো সে কমেন্ট করবা।
কমেন্ট করবা। আগে আগে কেকটা খেয়ে নিই, জল খাই,
তাহলে বাবুজি কেক আর এক বোতল জল খাবো। এখন
তারপরে আবার কাজে হাত দেবো আমরা সংসারে।
সংসারের কাজ আর শেষ নেই।
জল ভরে নিয়ে আসো, যাও।
হুম,
আমি আর পাচ্ছি না, আমার শরীর ছেড়ে দিচ্ছে, কি করে রান্না করবো কি জানি। চলো বন্ধুরা খেয়ে নি একটু। এই দেখো চাল ঢেলে নিয়েছি, ওই যে বন্যা জল আনতে গেছে।
বাবুজি কেক খাচ্ছি বন্ধুরা, বাবুজি কেক
গতকাল রাত্রিরে গতকাল রাত্রে লাইভ থেকে বেরিয়ে কিছুতেই আর ঘুম আসছিল না, ঘুম আসছে না ঘুম আসছে না।
খুব খিদে পেয়ে গেছে।
তারপরে রাত তিনটে যখন বাজে তখন ঝমঝম করে বৃষ্টি এসছে। এবার বন্যা যেখানে শুয়েছে ওর পায়ের দিকে জল পড়ছে, সেই আবার উঠে প্লাস্টিক প্লাস্টিক দিলাম। ঘুম আসছে না, এত কষ্ট হচ্ছে শরীরে, তার জন্য এই যে ওষুধটা খেয়েছিলাম, ওই যে ওষুধটা এক ঢাকনি খেয়েছিলাম যে ঘুম অন্তত ঘুমটা তো আসবে, আর ভালো লাগছে না, সারা রাত জেগে থাকলে না খুব কষ্ট হয়। ওই ওষুধটা খেয়েছিলাম, এখন জন্মের খিদে পাচ্ছে আর চোখ ঘুমে ঢুলে আসছে। দেখো চোখ ঘুমে ঢুলে আসছে। আমি আর কি করে রান্না বান্না করবো, কি করে কি করবো জানি না। একটু পার্লারে যাবো ভাবছিলাম ভুরুটা করতে। চলো কেকটা খেয়ে নিয়ে আর একবার চা খাই, দেখি কি হয়। তো বন্ধুরা এই দেখো শুকনো লঙ্কা, জি গোটা জিরে, কালো জিরে সব রোদে দিলাম, সব রোদে দিলাম। এগুলো সব ড্যাম ধরে যাচ্ছে বুঝলে, রোদে দিয়েছি। আর এই যে তোমাদের দাদু ভাইয়ের আলমারি বন্যা পরিষ্কার করলো, সব রং চটে গেছে, আর নেই ভালো নেই। এখানে টকটকে রং ছিল, মোটামুটি যা পেরেছে করেছে। একটু ঘোরাতে পারলে পেছনটা পরিষ্কার করা যেত, কিন্তু প্রচুর ভারী। এই চাবি এখন খুঁজে বার করতে হবে কোথায় আছে। আর এই যে বন্যা এখন দরজা পরিষ্কার করছে, সামনেটা মনে হয় হয়ে গেছে। সামনেটা হয়ে গেছে না বন্যা?
হ্যাঁ, একটু পাখাটা চালাই দিও তো বলছি, গরম লাগবে।
সামনেটা হয়ে গেছে, হ্যাঁ দিচ্ছি। সামনেটা হয়ে গেছে, এখন পেছনটা পরিষ্কার করছে দেখো, ঠিক আছে। আর আমি ওদিকে রান্না করছি। এই দেখো বাটকুল চেয়ারে উঠে উঠে
কি করবো, ভগবান এত ছোট বানাইছে, কিছু আর করার
ভগবান এত ছোট বানাইছে, কিন্তু কিন্তু মনটা বড় করে দিয়েছে। আরে একদিকে না একদিকে তো ইয়ে করবেই না বলো।
মনটা বড় করে দিচ্ছে।
ছোট করলে কি হবে,
হুম, কিন্তু এই হাওয়াটা প্রথমে প্রথমে খানিকক্ষণ তোমার খুব গরম লাগবে, তারপর আবার ঠিক হয়ে যাবে। চলো আমি ওদিকে রান্না বসিয়েছি, এখানে ভাত হচ্ছে, ভাতটা ফুটে গেছে, এখানে ভাত হচ্ছে, আর এখানে শাক, এই যে কচুর শাক ছিল, ওই কালকে যে কচুর একজন কমেন্ট করেছো, কাকিমা তুমি এগুলোকে কচুর শাক বলছো, এগুলো তো কচুর ডাঁটা।
না চালালে বেশি গরম।
তুমি ঠিকই বলেছো, কিন্তু আমরা ওটাকে কচুর শাকই বলে সবাই দেখি। কচুর শাক রান্না করেছি, কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, কেউ কিন্তু বলে না যে কচুর ডাঁটা রান্না করেছি। ঠিক বললাম তো বলো? আমাকে সবাই কমেন্ট করে জানাবে, ঠিক আছে, যে আমি ঠিক বললাম কিনা। কি রান্না কি মানে কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, এটাই তো বলে মানুষ, কখনো কিন্তু বলে না কচুর ডাঁটা। যাই হোক, তোমার কথাটাও ভুল না, কিন্তু আমরা তো সবাই কচুর শাকই বলি ওটাকে। তো যাই হোক, তোমার কথা মতোই বলি। কচুর ডাঁটা কালকে রান্না হয়েছিল, আর আজকে হচ্ছে সেই পাতাগুলো কয়েকটা ছিল একদম কচি কচি পাতা, তো সেই কচি কচি পাতাগুলো রসুন কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা করে নিলাম। এটা যা খেতে লাগে না বন্ধুরা, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, ঠিক আছে। তো এটা করে নিই, এটা হয়েই গেছে, নামাবো এখন। তারপরে হবে এইটা, এইটা হচ্ছে কি যেন মটর, এই কুমড়োর শাক, এই কুমড়োর শাকটা রান্না হবে। মটরের ডালটাকে এখন পিসবো, পিষে এই মটরের ডালটা দিয়ে রান্না হবে, ঠিক আছে। মটরের ডাল দিয়ে হবে, শুধু ওইটা, বেগুন টেগুন সবজি কোনো কিছু নেই, শুধু ডাঁটাগুলো দিয়ে পাতাগুলো দিয়ে এই মটরের ডালটা পিষে নিয়ে করবে। বন্যা ফুল মুডে আছে বুঝলে, কাজ করছে আর গান করছে, একভাবে গান করছে আর কাজ করছে, তাই ওকে আর ডিস্টার্ব করলাম না, আমি বসিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো দেবো চিড়ে চিড়ে। বন্যা ফুল মুডে কাজ করছে, গান করছে, আর ওই জন্য ভাবলাম আমি বসিয়ে দিই। শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়েছি তেলের ওপর। এটা হচ্ছে কুমড়োর শাক আর আলু, ঠিক আছে। এটা একটু এই ঠিক আছে কথাটা বলি কেন বলো তো বারবার, এটা একটু মজুক, আমি ততক্ষণ এটা পেস্ট করে নিয়ে আসি। একটু লবণ দিয়ে দিয়েছি। বলছে বৌদি আর কিচ্ছু করতে লাগবে না, দেখবা কি সুন্দর লাগে খেতে। তো এটা একটু মজুক, ঠিক আছে। আমি ততক্ষণ ডালটা বেটে নিয়ে আসি, চলো।
তো বন্ধুরা এই যে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন সব দিয়ে বসিয়ে দিয়েছিলাম, এখন একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি এটার মধ্যে এই যে আধ ভাঙা করে ডাল বেটে নিয়ে এসেছি মিক্সিতে, এটা এখন দিয়ে দেবো, আধ ভাঙা করে ডাল, বুঝলে? এরকমভাবে করে দেখবে খুব ভালো লাগে খেতে। আমি এই প্রথম করছি, তবে খেয়েছি, এর আগে কখনো নিজে করিনি, বুঝলে তো, এই ফার্স্ট টাইম করছি, কিন্তু এর আগে খেয়েছি এই ধরনের তরকারি, খুব ভালো লাগে। ওই আমি যাকে বোম্বে কাজে পাঠিয়েছি ওই মেয়েটা করতো আগে, আর ওর হাতে রান্না আমি খুব ভালো খাই, কাজে পাঠিয়েছি যাকে বোম্বে। চলো আর একটু দেবো, এক হাতে ক্যামেরা ধরে তো হচ্ছে না। আর ওদিকে বন্যা, চলো দেখে দেখাই তোমাদের কি করছে। এক মনে গান করছে আর কাজ করেই যাচ্ছে, দেখো। হ্যাঁ ওই যে জানলা পরিষ্কার করছে, এই দরজাটা হয়ে গেছে, এই মা অন্ধকার লাগছে নাকি? এই যে দরজাটা হয়ে গেছে দুই পাশ, এখন জানলাটা করছে। তো বন্ধুরা ভিডিও তো করে রাখছি, এবার কখন দিতে পারবো কবে দিতে পারবো জানি না। এই যে তরকারি, বন্যাকে একটু ভাত দিই, বন্যা খুব খিদে পেয়ে গেছে। বন্যাদের তো সকাল সকাল ভাত খাওয়া অভ্যাস, আমাদের তো ওরে বাবা তিনটে চারটে না বাজলে খাওয়া হয় না। তো গরম গরম তরকারি নেমে গেছে, বন্যাকে একটু ভাত দেবো, বন্যা একটু খেয়ে নিক, চা আবার চান টান করে পরে খাবে। চলো ফ্যানটা চালাই, তোমরা কথা শুনতে পাবে না বলে আবার চালা ইয়ে করলাম। সবচেয়ে বড় কথা এটা কেমন টেস্ট হয়েছে বন্যাকে বলতে হবে খেয়ে, তারপরে আমি আবার না না আমি এখন চান করবো, তোমার না একটাও খাবো না আমি।
আরে আমি একা খাবো না, তোমার কটা খেতে হবে। না না এই এই এখন খাও। এই যে
হাড়ে মাসে খেয়ে নিল আমার। এই দেখো দেখো ভিজে ভিজে কাজ করছে, দেখো আমাকে মানে মাথা খারাপ করে দিচ্ছে চিৎকার করে করে, বকে বকে আমি অস্থির হয়ে যাচ্ছি।
সাধনার ফলে এমন মানুষ এবারে সবাই চলে যাবে,
তুমি বলো বাইরে বাজ পড়ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, ওরা এখন কে বলেছে এগুলো করতে?
এই হরিনাম
আমার কি এমার্জেন্সি আর্জেন্ট কিছু এমার্জেন্সি?
সমীরণের গান শুধু সাধনা,
সাদে বলি না, মাথাটা পুরো গেছে, দেখো ভিজে ভিজে পরিষ্কার করছে, বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে।
আপনাদের চরণে আমার বাসনা। এটা করো। সমীরণের গান শুধু সাধনা।
এগুলো অত্যাচার না বলো? হ্যাঁ বললে কিছুতেই পুরো ভিজে গেছে, পুরো ভিজে গেছে।
আরে এই জায়গাটাই করে উঠছি।
এরপরে রাত্রিবেলা শ্বাসকষ্ট হবে।
আপনাদের চরণে আমার বাসনা। তারা তারা বলে তুই সরে দাঁড়া,
তো বন্ধুরা দেখো আজকে বন্যা পুজো দিয়েছে, কি সুন্দর করে সাজিয়েছে, কি সুন্দর করে তোমাদের তো একটু দেখালাম। এই ফুল সব ও নিয়ে এসেছে তুলে আজকে ভোরবেলা আমাদের পাড়ায় গিয়ে, কোথার থেকে জানি না, এই সব ফুল তুলে নিয়ে এসেছে। আর কি সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে দিয়েছে দেখো, একদম মনের ভক্তি দিয়ে ঠাকুরের পুজো দিয়েছে আজকে বন্যা। কি সুন্দর করে পুজো দিয়েছে দেখো। জয় রাধে গোবিন্দ, জয় গোবিন্দ। ওই দেখো একটা না এখানে ফুল দিয়েছে, এখানে ফুল দিয়েছে। মালাটা কাল পরশু করে খুলে ফেলবো। আর আমার জন্য দেখো রাম তুলসী পাতা নিয়ে এসছে কোথা থেকে তুলে। আমার গলার অবস্থা তো খুবই খারাপ, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে পুজোটা দেওয়া। বন্যা পুজো দিয়েছে। এই জানলাগুলো বাকি আছে। এ বন্যা, বন্যা এই পেছনে পেছন দিকেও গেছিলে নাকি জানলা পরিষ্কার করতে?
হ্যাঁ, পেছন দিকে জঙ্গল হয়েছিল, ওই ওইখানটার পেছনটা সেই বড় বড় এত বড় বড় কি হয়েছিল সেই ঘাসের মতন, সেগুলো তুলে এইগুলো তো যেতে গেছিলাম পরিষ্কার করতে, জানলা মাল্লা করি নাই।
না না, এই গলিতে, এই গলিতে জানলা।
শুয়োপোকা গায়ের মধ্যে একটা পড়ছে, আমি
খুব শুয়োপোকা, আমি বলি না কোথা দিয়ে আসে কি জানি শুয়োপোকাগুলো।
শুয়োপোকাটা দেখে আমি পালিয়ে এসেছি, আমি আর পরিষ্কার করি নাই।
তো এই যে এখন এখনও একটু শুয়ে শুয়ে টিভি দেখছে। আমি ভাত বাড়ি দিয়ে দুজনে একসাথে ভাত খাবো, তারপরে আমরা আমি রেডি হব, এক জায়গায় যাব। তোমরা তো এখন দেখতেই পাবে কোথায় যাচ্ছি না যাচ্ছি, ঠিক আছে? ও এখন সিরিয়াল দেখছে একটু, আমি ভাত বাড়ি। তো বন্ধুরা শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। এখন বাজে পাঁচটা চৌত্রিশ। আর এই যে বন্যাকে তাড়িয়ে দিলাম, বন্যা চলে যাচ্ছে, বন্যাকে তাড়িয়ে দিলাম, ঠিক আছে? আর আমি এই যে রেডি হয়ে নিয়েছি, এই যে আমি রেডি হয়ে নিয়েছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সঙ্গে থাকো, দেখতে পাবে, ঠিক আছে? আমি দেখো বন্যা, দাঁড়াও উঠোনে নেমে বন্যা তালা মারার ঢং দেখলা, একদম টেনে টুনে।
তা বৌদি থাকছে না, টেনে টুনে তো দেখতেই হবে, না দেখলে হবে।
বৌদি রাত্রিবেলা চলে আসবো, চলো। রাধে রাধে। বড় ব্রিজের ওইখানে কন্টার আছে। দে বাবা, বন্যারানী বন্যারানী বন্যারানী। আমার এখানে একদিন আসার দরকার, সে আসার সময় পাচ্ছি না।
বাইরে বাবা।
বাবা রে।
কি করে রাঁধতে তাই গ্যাসে দেখ রাঁধতে পারিস কিনা। আমি তোর বাবা চা বানাতে যে সকালে কলেজে গ্যাস চলে গেছে। ওই দাও দেখ, তো বাবা সকালে চা বানাইছে, তাই বলতেছিল যে বাবার একদিন রাঁধতে রাঁধতে কিনে গেল। তাহলে উনুনে ছাড়া কি করবি, তাই থাকবে নাকি থাকিয়া আমি দিয়ে যাবাই না করে থাক, তুই এদের মিলি পড়াতে বস, ওরে পড়াও, পড়াতে তো মিলি দেরি হয়ে গেল কি করবো? ওই যে তোকে জনি এই তোকে দাদা।
ভালো লাগছে এখন, মাঝে খুব মোটা হয়ে গেছে।